ও সরাসরি কাফের। তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যার লাগিয়া কান্দরে মন, সেই তো তোমার আপন না। সৃষ্টির শ্রেষ্ঠ আপন যিনি শুয়ে কান্দেন মদিনা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লক্ষ কোটি সালাম জানাই আমার নূর নবীজির কদমে, দয়া করে পার করিও রোজ হাসরের ময়দানে। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা ইল্লাল্লাহ, লা হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হক লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের এই আকীদা শুদ্ধ করতে হবে ভাই। আকীদায় যদি ভেজাল থাকে, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রোজা করবেন, হজ করবেন, যাকাত দিবেন, আপনার একটাও আল্লাহর দরবারে কবুল হবে না। ওই যে গল্প আগের যুগের পুঁথি পড়া শোনেন নাই, ওরে লাখে লাখে মারে মর্দ হাজারে হাজার, সকালে গনিয়া দেখে 1500, মারলো এ লাখ লাখ, গুনে হয়েছে কয় হাজার? তাই লাখ লাখ কই মারলো? এরকম অবাস্তব কিছু হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের আকীদা শুদ্ধ করতে হবে। আপনি মাছ মারতে গেছেন, খালই নিছেন, কিন্তু খালইর কি নাই? তলা নাই। কি নাই? কথা কন আমার সাথে, কি নাই? তলা নাই। তলাবিহীন খালই একটা নিয়ে আর খেয়া জাল দিয়ে এই নদীতে মাছ মারা শুরু করেছেন, মাছ পাচ্ছেন, খালের ভিতরে রাখতেছেন, সারা রাত মাছ মারছেন, অনেক মাছ। সকালবেলা খালই আলগি দিলে কয় কেজি মাছ পাবেন? একটাও পাবেন না। কেন পাবেন না? কি নাই? এই আওয়াজ দেন, কি নাই? তলা নাই, তলা নাই। তে যার আকীদায় ভেজাল, তার ইমানের তলা নাই। কথা বোঝাতে পারছি? সুতরাং আপনি নামাজ পড়ে যেই খালইতে রাখবেন, সে খালইর তো কি নাই, তাহলে নামাজ পড়ে লাভ হবে না। আপনি হজ করেছেন, হজের যেই সওয়াব রাখবেন যেই খালইতে, সেই খালইর তলা নাই, ও হজ করে কি লাভ হবে? মুসাফির মসরে আখি জল, মুসাফির মসরে আখি জল, ফিরে চল সোনার মদিনায়। চিল্লা বলেন মারহাবা। আমার নবী আপনার মূল, যা কিছু করবেন এবাদতের মূল নবী, কথা কন ঠিক কিনা? ইমানের মূল নবী, জাকাতের মূল নবী, হজের মূল নবী, নামাজের মূল নবী, রোজার মূল নবী, জান্নাতের মূল নবী, আল্লাহর আরশের মূল নবী। চিল্লা বলে আল্লাহু আকবার।
সুতরাং সেই নবীর ব্যাপারে আকীদা আগে শুদ্ধ লাগবে, বিশ্বাস রাখতে হবে। মমিন গভীর মনোযোগ দিলের কান্ডা লাগাই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করলেন, আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। নবী হলো প্রত্যেকটা মুমিনের নফসের চাইতে, আত্মার চাইতেও অতি নিকটে আছে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। কোথায় আছে? আমার আত্মা কি সবসময় আমার সাথে থাকে না চলে যায়? কথা কয় না, থাকে না চলে যায়? আমার আত্মা সবসময় আমার কাছে থাকে, তাহলে এই আত্মার চাইতেও নিকটে থাকে আমার প্রিয় নবী, উম্মতের কান্ডারি সাইয়্যিদুল কাউনাইন খাতামান নবীন ইমামুল মুরসালিন নূর মুজাসসাম কামলিওয়ালা তরানেওয়ালা শাফায়াত করনেওয়ালা আমার পিয়ারা নবী। প্রত্যেকটা মুমিনের এই প্রত্যেকটা মুমিনের যে আত্মা আছে, আত্মার চাইতেও নিকটে অবস্থান করে। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রাল্লাহ, হাসবি মা ফি কলবি গায়রাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হক, লা ইলাহা হক, লা ইলাহা হক, লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। ভাইরা আমার, নবীজির সাহাবী হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একখানা হাদিস এসেছে এভাবে। ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নূরের নবী, মায়ার নবী তার নূরানি জবান থেকে ইরশাদ করেন। নবীজি নিজে বলেছেন, নবী যদি কোনো কথা বলে সে কথা সত্য না মিথ্যা?
আমার নবী জীবনে কোনোদিন কি একটা মিথ্যা কথা বলেছে? ধারণা করে কোনো কথা বলেছে? না না না, আমার নবী জীবনেও কোনোদিন মিথ্যা বলে নাই। জোরে কোন ঠিক কিনা? আমার নবী মায়ার নবী রে, জীবনেও কোনোদিন মিথ্যা বলে নাই। এ ব্যাপারে সাক্ষী দেয় আমার আল্লাহ, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। ও নবীর উম্মতেরা, তোমরা শুনে নাও, শুনে নাও, শুনে নাও, আমার হাবিব জীবনে নিজের ইচ্ছায় একটা কথাও বলে না, তিনি যা বলে রে আমি আল্লাহ রহি বলে। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি মাওলানা। আমার নূরের নবী, মায়ার নবী যে সত্যি বলে এর সাক্ষী দেয় কে? শুধু তাই নয়, আমার আল্লাহ নবীর শানে বলে, ও দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো, আমার হাবিবকে আমি নিজে সার্টিফাই করলাম। কি সার্টিফাই করলাম? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। তিনি হলেন মহান চরিত্রের অধিকারী, যার সুন্দর চরিত্র সে জীবনেও কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। জোরে কোন ঠিক কিনা? মিথ্যা কথা বললে তো চরিত্র খারাপ হয়ে গেল, ঠিক না? যারা দুর্নীতি করে তারা কিন্তু চরিত্র ভালো কেন? যারা সুদ খায় চরিত্র ভালো? যারা কথায় কথায় মিথ্যা বলে চরিত্র ভালো? কখনোই নয়। আমার নবীর চরিত্রে কোনো কলঙ্কের দাগ নাই। সুবহানাল্লাহ কর। অথচ সেই নবীর শানে কত মানুষ কথা বলতে যায়, এত রং কথা বলে, একটু বিবেকটা কাঁপে না কার বিরুদ্ধে কথা কই? ওই একটা কথা আছে, মোল্লা সিন্নি সিন্নি খাও কার জন্যে? হ্যাঁ, নাকি কয় তুমি সিন্নি খাও কার নামে, মোল্লা চেনো না, ঠিক কি না? আজকে পৃথিবীর এত আলো দেখলাম যে নবীর জন্য, সেই নবীকে নিয়ে আমাদের এত কথা। আমি আপনি কি নবীর পক্ষে সাক্ষী দেব? স্বয়ং তো আল্লাহই সাক্ষী দেয়, এরপরে আর সাক্ষী লাগেনি? কতক্ষণ লাগেনি? যার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ আছে সে ব্যক্তি মুহাম্মাদুর রসুলুল্লাহ স্বীকার করতে হবে। যদি না করে তাহলে বুঝে নেবেন ও সরাসরি কাফের। সরাসরি কি? এর ভিতরে কোনো ভেজাল নাই।